তিন নম্বর হচ্ছে পেটের সাথে সম্পর্কিত হারাম। পেটের সাথে সম্পর্কিত হারাম যেমন সুদ খাওয়া হালাল না হারাম? আমাদের সমাজে সুদখোর আছে না নাই? অনেক সময় সুদখোরের বিরুদ্ধে কইলে ইমাম সাহেবের চাকরি ছুটে থাকে, মনে করে হুজুর আমার বিরুদ্ধে কয় কি লেখা, হুজুর আপনার বিরুদ্ধে বলে নাই, হুজুর সুদের বিরুদ্ধে বলছে। এখন আপনি সুদ খান এটা কি হুজুরে জানে? না, হুজুরে জানছে। এরকম লোক কিছু কিছু জায়গায় আছে। আল্লাহ তাআলা হেফাজত করুন বলে আমিন। ওলামায়ে কেরামের কাজ নয় মানুষের বিরুদ্ধে বলা, ওলামায়ে কেরামের কাজ হচ্ছে মানুষের দোষগুলোকে সুন্দরভাবে সংশোধনের ব্যবস্থা করা। আমরা তো আপনাদের শত্রু না যে আপনার বিরুদ্ধে বলবো, আমরা তো আপনাদের বিরুদ্ধে বলতে বসি নেই। আমরা বলছি আমরা পরস্পরের আলোচনার মাধ্যমে কার ভিতরে কি দোষ আছে, আল্লাহ যেন এই দোষগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন, এটা শুধু আলোচনা করার জন্য। কথা ঠিক বললাম না ভুল বললাম? এই জন্য বলুন, সুদ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাওয়া হালাল না হারাম? মদ খাওয়া হালাল না হারাম? এরপরে বাবা খাওয়া হালাল না হারাম? এগুলো আমাদের সমাজে আছে না নাই? যুবকদের মধ্যে এগুলো বেশি আছে। কথা ঠিক না বেঠিক? ভাইয়েরা, মনে কষ্ট না নেই। এই ইসলামী মাহফিলের উদ্দেশ্য কিন্তু এগুলো থেকে নিজেকে বাঁচানো। আজকে দেখবেন যুবকরা চেহারার দিকে তাকানো যায় না, যারা এগুলো করে তাদের চেহারার দিকে তাকাইলেও বোঝা যায়, বোঝা যায় কে কোন অপরাধে আছে। একজন নেককারের চেহারা, একজন বদকারের চেহারা দুনিয়াতে আল্লাহ পার্থক্য করে দিয়ে রাখছে। চোখের দিকে তাকাইলে বোঝা যায় এই চোখ দিয়ে কি করে, গালের দিকে তাকাইলে বোঝা যায়, ঠোঁটের দিকে তাকাইলে বোঝা যায়, দুনিয়াতে বোঝা যায়, মানুষও জানে। যখন কেউ এই সমস্ত অপরাধ করতে থাকে, আল্লাহ তাআলার কাছেও সে বেইজ্জত হয়, দুনিয়ার মানুষের কাছেও তার বেইজ্জত হয়। দুনিয়ার মানুষও তাকে ভালো বলে না, আল্লাহও তাকে ভালো বলে না। এই জন্য এই ইসলামী মাহফিলগুলোর উদ্দেশ্য হচ্ছে এই সব দোষ থেকে আমরা কীভাবে বাঁচতে পারি, আমরা কীভাবে আল্লাহর কাছে প্রিয় হতে পারি, এই জন্য এই মাহফিলগুলো আয়োজন করা। এই জন্য বলি, সুদ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাওয়া হালাল না হারাম? নেশা করা হালাল না হারাম? অন্যায়ভাবে মানুষের উপর জুলুম অত্যাচার করা, মানুষের সম্পদ দখল করে নেওয়া ইত্যাদি করা হালাল না হারাম? এগুলো থেকে বাঁচার দরকার আছে না নাই? এই জন্যই রসুল বলছেন সব ধরনের হারাম থেকে বাঁচো, তাহলে তুমি আল্লাহর ওলি হতে পারো। একজন মানুষ এই পর্যন্ত দশ বার হজ করছে, কথার কথা বললাম, কিন্তু ইনি হজ করে আইসেই আবার সুদে টাকা লাগায়, আর সুদের টাকা দিয়া বছর শেষে আবার হজের দিকে দৌড় দেয়। বলুন তো এই হজ কি কোনো কাজে আসবে? এই হজ তার জন্য জাহান্নামের কারণ হবে।
এর চাইতে ওই ব্যক্তি বহুত উত্তম যে কোনোদিন সুদের ধারে কাছেও যায় না, আর এই কারণে জিন্দিগিতে একবারও হজ করতে পারে না। হজ করতে না পারা কোনো দোষ নয়। কারোর উপর যদি হজ ফরজ না হয়, সে হজ করলো না, এতে কি জাহান্নামে যাবে? এতে জাহান্নামে যাবে? হজ তার উপর ফরজ হয় না, গরিব মানুষ, তাই সে হজ করে নাই, এতে কি জাহান্নামে যাবে? আরেকজন সুদ খায়, সুদের টাকা দিয়ে হজ করে, সুদের টাকা দিয়ে যাকাত দেয়, সুদের টাকা দিয়ে মসজিদ করে, সুদের টাকা দিয়ে মাদ্রাসা করে, সুদের টাকা দিয়ে গরিব মানুষের সাহায্য করে, বলুন তো এই সাহায্যের মাধ্যমে সে কি জান্নাতি হতে পারবে? সে কি আল্লাহর ওলি হতে পারবে? পারবে না। এই জন্য আমার ভাইয়েরা, অধিক বড় লোক হওয়া আল্লাহর পক্ষতে যদি হালাল তরিকায় হয় ভালো, আর যদি হালাল তরিকায় না হয় অন্যায় পন্থা অবলম্বন করে বড় লোক হইলে, এই বড় লোক হওয়ার পরে দান খয়রাত করলেও কোনো কাজ হবে না। এই জন্য আমরা সকলেই সুদ থেকে বাঁচার অত্যন্ত বেশি প্রয়োজন। আমি একদিন আমার মসজিদে বলছিলাম, দেখেন যারা হারামভাবে অর্থ উপার্জন করে, হারামভাবে, এদের তওবা করার সুরত খুব কঠিন। সত্যিকারের যদি কেউ তওবা করতে চায়, এই তওবার রাস্তা অনেক বেশি কঠিন। যেমন ধরুন একজন সুদ ঘুষ একাকার করে সে কোটি কোটি টাকার মালিক হইল, সে বাড়ির মালিক হইল, জায়গার মালিক হইল, জমিনের মালিক হইল, এখন সে হাজার হাজার কোটি টাকার মালিক। এখন তার মনে চাইছে আমি তওবা করি, কোনো হক্কানি পীরের কাছে গেল কিংবা চিল্লা দিল, দিয়ে এখন তার মনে চাইছে আমি কি করি, তওবা করি। বলুন তো এই লোকটাকে আস্তাগফিরুল্লাহ পড়লে, আর আগে নামাজ পড়তো না, নামাজ শুরু করে দিয়েছে, নামাজ শুরু করলে, আগে দাঁড়িয়ে রাখতো না এখন দাঁড়িয়ে রাখছে, আগে হজ করে না এখন হজ করছে, এত লোকের দ্বারা তওবা হবে না? হবে না। শরীয়তের মাসআলা হচ্ছে তুমি হারামভাবে বাড়ি করছো, হারামভাবে জায়গা কিনছো, হারামভাবে তুমি সব কিছু করছো, এই সবগুলো গরিব মিসকিনকে সদকা করে দেওয়া লাগে। এখন একজন মানুষ, তার বয়স ছিল বিশ বছর, কথার কথা, বিশ বছর বয়সে তার বাবার যে সম্পত্তি সে পাইছে কিংবা হালালভাবে যা যা কিছু তার কাছে ছিল, কথার কথা, এগুলো ছিল পঞ্চাশ হাজার টাকার সম্পদ, উদাহরণ হিসেবে বললাম। বিশ বছর বয়স থেকে সে সুদি কারবার শুরু করছে, বয়স যখন তার চল্লিশ বছর হয়েছে, এখন সে বিশ কোটি টাকার মালিক। এই বিশ কোটি টাকার ভিতরে তার জায়গা আছে, জমিন আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, ক্ষেত খামার আছে, গাড়ি আছে, সব কিছু আছে। এখন চল্লিশ বছর বয়স হওয়ার পরে কোনো পীরের কাছে যাওয়ার পর তার ভুল ভাঙছে, আমি তো সুদ খেয়েছি, এটা তো ঠিক করিনি। এখন সে ভালো হতে চায়, এখন পীরের কাছে মুরিদ হয়ে জিকির শুরু করছে, তার এটা তওবা হবে না। কি করতে হবে? বিশ বছর আগে যে তুমি পঞ্চাশ হাজার টাকার মালিক ছিলা, এরপরে যা কামাইছো সবগুলো সওয়াবের নিয়ত ছাড়া আগে সদকা করো, এরপরে তুমি তওবা করো।
বুঝতে পারছেন তওবার সুরত? এই জন্য কেউ যদি নামাজ না পড়ে, কেউ যদি রোজা না রাখে, কেউ যদি কথার কথা বিভিন্ন অপরাধে লিপ্ত আছে, এক সময় তার ভুল ভাঙছে, এখন সে পাক্কা নিয়ত করছে, আল্লাহর কাছে কাঁদছে, চোখের পানি ছাড়ছে, তার তওবা গ্রহণযোগ্য। কিন্তু হারামভাবে কোটি কোটি টাকার সম্পদ উপার্জন করলে, শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে আর শুধু নামাজ শুরু করলে তার তওবা হবে না। সমস্ত হারাম মাল সওয়াবের নিয়ত ছাড়া সদকা করবে, এরপরে তার তওবা করবে। এই জন্য হারামভাবে যারা অর্থ উপার্জন করে তাদের চরম পরিণতি দুনিয়াতেও হয়, আখেরাতেও হয়। এই জন্য আমার ভাইয়েরা, প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ করি, যারা সুদি কারবার করি, যারা ঘুষের সাথে জড়িত আছি, আল্লাহর ওয়াস্তে অন্য হাজারো পাপের চাইতেও এই পাপের অপরাধ আল্লাহর কাছে বেশি। হাদিস আছে, সব হাদিস তো শোনানোর মতো সময় এখন নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিবা দিরহামিন, সুদের এক টাকা, সুদের কয় টাকা? এক টাকা। আল্লাহ রসুল বলেন, সুদের এক টাকা আপন মায়ের সাথে ছত্রিশ বার জিনা করার চাইতেও খারাপ। আমাদের সমাজের মধ্যে কেউ যদি শুনে অমুক যুবক ছেলেটা তার মায়ের সাথে খারাপ কাজ করে, বলুন তো সমাজের মধ্যে তারা কেমন খারাপ মনে করবে? শুধু খারাপ মনে করবে, তাকে দেখলে থুতু দিবে। এবং আমাদের মুসলমান সমাজে কেউ কল্পনাও করতে পারে না যে একজন মুসলমানের বাচ্চা তার মস্তিষ্ক যদি ঠিক থাকে, পাগল যদি না হয়, সে তার মায়ের সাথে সাথে অপকর্ম করবে, কল্পনাও কেউ করতে পারে না। অথচ আল্লাহ রসুল বলছেন, সুদের এক টাকা মায়ের সাথে ছত্রিশ বার জিনা করার চাইতে ভয়াবহ অপরাধ। অথচ এই সুদকে অথচ এই সুদিকে বা এই সুদখোরকে আমরা সমাজের মধ্যে সম্মানজনক স্থানে রাখি। এটা আমরা খারাপ মনে করি না, পাপও মনে করি না। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর কাছে আমরা খালেস দিলে তওবা করি, এই সকল অপরাধ ছাড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। এই হারাম কাজ থেকে বাঁচার জন্য আমাদের কয়েকটা কথা স্মরণ রাখতে হবে। যদি কয়েকটা কথা আমরা স্মরণ রাখি ইনশাআল্লাহ আমরা হারাম থেকে বাঁচতে পারব। যখনই কেউ কোনো অন্যায় কাজে লিপ্ত হয়, মনের মধ্যে এই কল্পনা জাগ্রত করা যে আমাকে যিনি বানাইছেন, আমাকে যিনি পালতেছেন, যার হাতে আমাদের সকলের ক্ষমতা, আল্লাহ আমাদেরকে দেখেন। এই কথা দিলের ভিতরে কেউ যদি ইয়াকিনের সাথে বসাইতে পারে, তার পক্ষে কখনো আল্লাহর নাফরমানি করা সম্ভব না। দেখুন, দুনিয়াতে আমরা পুলিশকে ভয় করি, পুলিশকে ভয় করি না? কি বলেন, পুলিশকে ভয় করি কিনা? এখন যদি আমাকে কেউ কানে কানে এসে বলে, হুজুর আপনারা পুলিশে ধরতে আইতেছে, শুধু এতটুকু কইছে, দেখবেন আমি মাইক টাইক থইয়া আপনাদের থইয়া পালাই যাব।
পুলিশরা আমিও ভয় পাই, আপনারা ভয় পান না? কথা কোনো ভয় পান কি পান না? ভয় না আর কি, কিন্তু আসলে ভয় পায়। যদি এই মুহূর্তে খবর আসে এই মজলিসের একজন সে চিহ্নিত অপরাধী, তার ধরতে পুলিশ আসতেছে, সে দেখবেন ফাঁকে দিয়ে বেরিয়ে গেছে। পুলিশকে ভয় পায় কি পায় না? জোর পায় কি পায় না? কেন ভয় পায় পুলিশকে? পুলিশের হাতে ডান্ডা আছে এই কারণে, আর কিচ্ছু না পেলাম। পুলিশের হাতে কি আছে? ডান্ডা আছে। আল্লাহর হাতে কি ডান্ডা নাই? কম না বেশি? আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, তুমি যদি এই কল্পনা করো আমি আল্লাহ তোমাকে দেখি, তাহলে তোমার পক্ষে নাফরমানি করা কোনো অবস্থাতে সম্ভব। বলেন তো, আমাদের বিশ্বাস আছে না নাই যে আল্লাহ দেখেন? বিশ্বাস আছে, কিন্তু পাক্কা ইয়াকিন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। শোনো, নিশ্চয় তোমরা যা কিছু করো কে জানে? আল্লাহ। জোরে বলেন, কে জানেন? আল্লাহ। আপনি মার্কেটে ঢুকছেন, ঢুকার পরে দেখেন লেখা আছে যে আপনাকে সিসি ক্যামেরা দিয়ে দেখা হচ্ছে, লাগানো আছে সিসি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে, অথবা লেখা আছে অত্র প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতাধীন আছে। এই এতটুকু লেখা দেখার পর আপনি যদি চোর হন, আর চুরি করার সাহস নেই, শেষ। কথা ঠিক করলাম না ভুল করলাম? একজন চোর চুরি করার জন্য দোকানে ঢুকতেছে, এমন সময় সিসি ক্যামেরার একটা চোখ দেখা যায়, আবার লেখা আছে অত্র প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতাভুক্ত। চোর চুরি করা থেকে থেমে যায়, আমি ধরা খেয়ে যাব। আল্লাহ বলেন চোরের সিসি ক্যামেরা দিয়ে আটকানো যায়, আমি আল্লাহ যে প্রতি মুহূর্তে মুহূর্তে তোমার পিছনে সিসি ক্যামেরা ফিট করে রাখছি, এর নাম হচ্ছে কিরামান কাতিবিন ফেরেশতা, তোমাকে একটু ভয় লাগে না? কি বলেন, সিসি ক্যামেরা আছে না নাই? আছে না নাই? আল্লাহ কোরআনে বলছে, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমাদের আমল সংরক্ষণ করার জন্য কে কি করো আর না করো, আমি আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হচ্ছ, নাফরমানি করতেছো, তোমার সবকিছু সংরক্ষণ করার জন্য আমি আল্লাহ ফেরেশতা ফিট করে রাখছি। এরা হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে সিসি ক্যামেরা গোয়েন্দা। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা কি করো আর না করো তারা সব জানে।
দুনিয়াতে গোয়েন্দা থাকে সরকারের পক্ষ থেকে, আমাদের এই মসজিদে গোয়েন্দা থাকে, আর আমাকে বলা হয় হুজুর গোয়েন্দা পেলাম আছে, দেখবেন আমি একটা কথাও সরকারের বিরুদ্ধে বলবো না, কারণ আমি ভয় পাই গোয়েন্দা যদি থাকে আর এর উপর সরকারের কাছে যায়, পুলিশ এসে আমার হাতের মধ্যে পায়ের মধ্যে বেরিয়ে লাগে চালান দিয়ে দিবে। এই ভয় আমার ভিতরে থাকার কারণে শুধু এতটুকু শোনা মাত্র মসজিদে গোয়েন্দা আছে, আমি সাবধান। আল্লাহ বলেন আমি তোমার সব কিছুর মধ্যে গোয়েন্দা লাগাই রাখছি, তুমি সাবধান হইবা না। দুনিয়ার গোয়েন্দারে চাইলে আপনি টাকা পয়সা দিয়ে আপনার পক্ষে আনতে পারবেন, সম্ভব না অসম্ভব? যদি জানেন যে এই লোকটা গোয়েন্দা আর আমার একটা অপরাধ সম্পর্কে সে জেনে গেছে, তার পকেটের মধ্যে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে দেন, দেখবেন আপনার পক্ষে রিপোর্ট দিয়ে দিবে, তখন আর বিপক্ষে থাকতো না। হাসা গেলাম না মিশা গেলাম? কিংবা আপনার পাওয়ার গোয়েন্দার চাইতেও বেশি। যেমন ধরুন একজন মন্ত্রী, একজন এমপি, সে একটা অপরাধ করছে, গোয়েন্দারা জানতে পারছে এমপি এবং মন্ত্রীর পাওয়ার গোয়েন্দার চাইতেও বেশি, এই জন্য এমপির বিরুদ্ধে সে মুখ খোলে না, মন্ত্রীর বিরুদ্ধে সে মুখ খোলে না। চট্টগ্রাম কয়েকজন সন্ত্রাসী ধরা পড়ছে অস্ত্র শস্ত্র সহ, এখন গোয়েন্দারা পুলিশকে ধরে নিছে। এখন ধরার পরে এক বড় মন্ত্রী ফোন দিয়া কইছে, এই এরা আমার লোক, ছেড়ে দে। স্যার অস্ত্র শস্ত্র সহ তো ধরছি, অস্ত্র সহ ছেড়ে দে। এখন বলেন তো আর আটকে রাখতে পারবো? আটকে রাখতে পারবে? কেন পারবে না? এই গোয়েন্দাদেরকে ক্ষমতার মাধ্যমে নিচে নামায় দেওয়া সম্ভব। বড় ক্ষমতাওয়ালা এই গোয়েন্দাদেরকে নিচে নামাই দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমার বিপক্ষে তোমার পক্ষে এমন কিছু গোয়েন্দা ফিট করছি ফেরেশতা, এই ফেরেশতাদেরকে টাকা পয়সা দিয়ে লোভ দেখায়া তোমার পক্ষে নেওয়া সম্ভব না। আর তোমার ক্ষমতা বেশি, ফেরেশতার ক্ষমতা কম, এই ভয় দেখায়ও ফেরেশতাদেরকে তোমার পক্ষে আনা সম্ভব না। কথা ঠিক না ভুল? আল্লাহ কোরআনে বলেন আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আলাইহা মালাইকাতুন গিলাজ, আল্লাহ বলেন এমন ফেরেশতা আমি গোয়েন্দা ফিট করে রেখেছি, মালাইকাতুন গিলাজ, তারা বড় কঠোর মনোভাবের, মন বড় শক্ত, নরম টরম না। দুনিয়াতে গোয়েন্দা মানুষের তৈরি গোয়েন্দা, কখনো তার হাতে ধরলে, পায়ে পড়লে, চোখের পানি ছাড়লে আপনার পক্ষে কথা বলতেও পারে। আল্লাহ বলেন আমি এমন ফেরেশতা নিযুক্ত করছি তাদের মন বড় কঠিন, যতই তুমি কান্দ, যতই তুমি চোখের পানি ফালাও, এদেরকে তোমার বশ করা সম্ভব না। মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ তাআলা তাদেরকে যে হুকুম দিয়ে রাখছেন এই হুকুমের বরখেলাপ তারা কোনো অবস্থাতেই করে না। ওয়া মা ইউমারুন, আল্লাহ যা করতে বলেছেন তাই করে, এর বিপরীত সামান্যতম তারা করতে প্রস্তুত না। সুতরাং কেউ যদি আল্লাহর নাফরমানিতে লিপ্ত হওয়ার সময় এতটুকু কল্পনা করে যে আল্লাহ আমাকে দেখেন, এক নম্বর। দুই নম্বর, আল্লাহর পক্ষ থেকে গোয়েন্দা ফেরেশতা আমাকে দেখেন, ওইটা দুইটা, এই দুই কল্পনা। তিন নম্বর, একটু আগে বলছিলাম যে মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা এগুলো ব্যবহার করি তো আল্লাহ নাফরমানি করি না, এগুলো ছাড়া? বলেন, অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করি তো করি না, এগুলো ছাড়া? যে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমি আল্লাহর নাফরমানি করলাম, আমি যদি একটু কল্পনা করি, এগুলো কিন্তু আল্লাহর পক্ষ থেকে এক প্রকারের সিআইডি গোয়েন্দা, এগুলো কেয়ামতের মাঠে আমার পক্ষে অথবা বিপক্ষে কি হবে? সাক্ষী হবে। কয় প্রকার গেল? তিন প্রকার। চার নম্বর, আল্লাহ কোরআনের এক আয়াতে বলছেন যে যেই বান্দা যেখানে বসে, যেখানে শুয়ে, যেখানে দাঁড়িয়ে, যেখানে ঘুমায়া আমি আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়, ওই জায়গাটাও কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে সিসি ক্যামেরা একটা গোয়েন্দা হিসেবে বানিয়ে রাখছি। বলুন তো, একটু চিন্তা করার দরকার, আমি যদি চুরি করি, আমি যদি জিনা করি, আমি যদি অন্যায় করি, কোনো না কোনো জায়গার মধ্যে তো করবো না, কোনো জায়গা ছাড়া হয়তো ঘরে করব, অথবা দোকানে করব, অথবা রাস্তায় করব, অথবা চাষটলে করব, অথবা যে কোনো ক্লাবে করব, কোনো না কোনো জায়গায় আমি আল্লাহর নাফরমানি যদি করি, ওই জায়গা কিয়ামতের মাঠে আমার পক্ষে আমার বিপক্ষে আল্লাহ
ঢাকা থেকে রওনা হয়েছে, গ্রামে আসে।
আমার পক্ষে অথবা আমার বিপক্ষে আল্লাহর কাঠগড়ায় কি হবে বলেন, কি হবে? সাক্ষী হবে। আমার ভাইয়েরা, বলতেছিলাম এই যে কয়েকটা কথা যদি আমরা খেয়াল করি, মনের মধ্যে কল্পনায় জাগ্রত করি। এক নম্বর, আল্লাহ আমাকে দেখেন। বলুন তো এক নম্বর কি? সবাই এক বলে, এক নম্বর কি? আল্লাহ আমাকে দেখেন। দুই নম্বর, আল্লাহর ফেরেশতারা আমারে দেখে। দুই নম্বর কি? আল্লাহর ফেরেশতারা আমারে দেখে। তিন নম্বর, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাকে দেখে। এই অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাঠগড়ায় আমার পক্ষে বিপক্ষে সাক্ষী হবে। চার নম্বর, যেই জায়গায় বসে শুয়ে দাঁড়ায়া আমি আল্লাহর নাফরমানি করি, আমার দোকান, আমার ঘর, আমার জায়গা, আমার ক্লাব, সব আমার। আল্লাহ বলেন, এই আমার আমার করতেছ, এই জায়গা তোমার না, আমি আল্লাহর পক্ষ থেকে গোয়েন্দা, একদিন এই জায়গা তোমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী হবে। আল্লাহ কোরআনে বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
যেদিন কিয়ামত কায়েম হবে, ভূকম্পন শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, প্রত্যেকটা জমিন, এই জমিনের মধ্যে যা যা কিছু ঘটেছে জমিন আল্লাহর কাছে বলে দিবে, আল্লাহ আমার উপরে অমুকে এই এই অপরাধ করেছে, বলুন তো সেদিন আমার কি অবস্থা হবে। দুনিয়াতে সাক্ষীগুলোরে নিজের পক্ষে আনা যায়, টাকা থাকলে সাক্ষী পক্ষে আসে, ক্ষমতা থাকলেও সাক্ষী পক্ষে আসে, এমনকি টাকাও নয় ক্ষমতা নয় বুদ্ধি আছে, বুদ্ধি দিয়েও সাক্ষীর পক্ষে আনা যায়। কিন্তু আল্লাহর কাঠগড়ায় যারা সাক্ষী হবে নিজের টাকা, অর্থ, ক্ষমতা আর বুদ্ধির মাধ্যমে কোনোদিন নিজের পক্ষে আনা সম্ভব না। এই জন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালকের জন্য কি প্রস্তুত করেছো একটু চিন্তা করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, যা কিছু করো আমি আল্লাহ কিন্তু সব কিছু দেখি।